কাজী সাহেব, আপনাকে কখন বলেছি বিয়ের কাজটা শুরু করতে? আপনি এখনো কেন বসে আছেন?
জি জি জি।
দাঁড়ান, আমার কেন যেন মনে হচ্ছে আপনি কিছু একটা গোপন করছেন।
মানে?
মানেটা খুবই পরিষ্কার, পারমিতা না আসা পর্যন্ত এখানে কোনো বিয়ে হবে না। আমি সেটা হতে দেব না।
এই ছেলে, বাইরের মানুষ হয়ে তুমি আমাদের ব্যাপারে নাক গলাচ্ছ কেন?
আপনারাই তো বললেন আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, মানে আমার আপনজন। তাই প্রয়োজন হলে শুধুমাত্র নাক না, পুরো মাথাটাই গলিয়ে দেব।
কি বলতে চাও তুমি?
আপনার বিহেভিয়ার খুবই উইয়ার্ড লাগছে আন্টি। আর পারমিতাকে বাড়িতে কিভাবে ট্রিট করা হয় সেটা আমি খুব ভালো করেই জানি। সো আগে আমাকে জানতে হবে পারমিতা কোথায় আছে, ও ঠিক আছে কিনা।
এই শুধু শুধু সহজ কাজটাকে জটিল করছো কেন?
মা, পারি সত্যিই ঘরে আছে তো?
আরে কেন থাকবে না? আমি কি মিথ্যা বলবো?
আহা বাবা, মানে কে কোথায় আছে সেটা নিয়ে ঝামেলা না করলে হয় না। আগে রিয়া আর ইরফানের বিয়েটা হয়ে যাক।
আসলে
walton আবারও মিলিনিয়ার অফারে walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বসো না ইরফান, দেরি হয়ে যাচ্ছে না আমাদের?
কিন্তু পারি
বসো না ইরফান, মেবি ওর মন খারাপ। আর আমাদের বিয়ের পরে তোর বিয়ে, ও না আসলে না আসুক। আমাদের বিয়ের পরে আমরা নিজেরা গিয়ে ওকে নিয়ে আসবো, ঠিক আছে?
না, এখন ওকে নিয়ে আসা দরকার।
ইরফান, আপনার আসার কোনো দরকার নেই। এখানে একটা শুভ কাজ হচ্ছে, সেটাকে শেষ হোক। পারমিতা কোথায় আছে সেটা আমি দেখছি।
এই ছেলে দাঁড়াও, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি পারমিতার কাছে। রহমান ভাই, আপনারা বিয়ে পড়ানো শুরু করেন।
জি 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 জি। ইয়ে কাজী সাহেব, আপনি দেরি করছেন কেন? শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
ওই ঘরে তো পারমিতা নেই, তাহলে মা সৌরভকে কেন ওই ঘরে নিয়ে যাচ্ছে? আসলে কাহিনীটা কি?
এসো, যাও, পারমিতা আছে ভেতরে।
Thank you aunty.
আপনি?
কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন? পারমিতা কোথায়?
আপনিও জানেন না ছোট ভাবি কই?
আজ ইরফান রিয়ার বিয়ে হবেই, ওসমানকে ফিরে আসতেই হবে। তার জন্য আমাকে যা মূল্য দিতে হয় আমি দেব।